কালিকাপুরের শাহিন আর বাহার চরের ওমর বাহার, গ্রামের নাম দিয়ে দিয়ে গেলাম। শাহিন, কালিকাপুরের শাহিন, ওমর বাহার, যুদ্ধ লাগিল রে।
তোমার ভূত তোমার দেখবো আজকে লাইতে দেখতে তোমার ভূত তোমার দেখবো আজকে লাইতে।
গো ফাইন ওমর আলী শাহিন, যুদ্ধটা তো ভালোই লাগতেছে রে।
ও হে মানুষ রে, এই না এই শক্ত জায়গাটা অনেক মাঠে এতলা মানুষ করতে দেখছি। সাংবাদিক লেফরি মিলে লেফরিতে আছে তিনজন।
যে মাঠ এখন সমান সমান, দুই শত। ভাইয়েরা একটা এনে কিন্তু কথা উঠতেছে কমিটির ইয়াতে প্যানেলে, যদি আপনারা না খেলেন, যারা খেলতেছে বা খেলছে পয়েন্ট দিছে তাগর দিয়ে তারা বাছাই চলে যাইব। এটা মানে দুই প্রান্ত থেকে আমার স্যারেরা বলতেছে যে আমরা বাছাই চলে যাবো। এটার অর্থ হলো যারা দু দেন নাই খেলেন নাই তারা কিন্তু কই পারতেন না যে আঙ্গরে লয় নাই, এটা জানাই দিলাম। আপনি পারেন আর না পারেন, একটা খেলেন দুইটা খেলেন। ওয়াও, যে ওমর বাহার, এটা রেফারির বাইরে তো কিছু বলার নাই। ওমর বাহার জি লাগছে আজকে। হ্যাঁ ভাইয়া জি ধন্যবাদ শাহিন ভাই, ওমর বাহার ধন্যবাদ।